আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো আশা করি আপনারা ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসছি আজকে আপনাদের সামনে ব্লগ নিয়ে। তো বন্ধুরা, এই ব্লগে থাকছে আমরা যে জাম্বুরা খাচ্ছি, তো জাম্বুরার গুণাগুণ, উপকারিতা ও অপকারিতা নিয়ে কয়েকটি টিপস আপনাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তাই বন্ধুরা, শুরু করছি আজকে জাম্বুরার উপকারিতা ও অপকারিতার কিছু টিপস, সঙ্গে থাকবেন। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। জাম্বুরায় থাকে ভিটামিন সি এর ভালো উৎস। জাম্বুরা মরণব্যাধি ক্যান্সার প্রতিরোধেও সাহায্য করে। হজম শক্তি বৃদ্ধি করে। জাম্বুরা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে খুবই সহায়ক। এটি ওজন কমাতেও কার্যকরী। এটি ত্বক উজ্জ্বল ও মসৃণ করে। এটি মানবদেহের হাড় মজবুত করতে সহায়ক। চুল পড়া রোধ করে। চোখের দৃষ্টিশক্তিও ভালো রাখে। শরীর ডিটক্স করে। এটি রক্তে শর্করা নিয়ন্ত্রণে সহায়তা করে থাকে। এটি হৃদযন্ত্রকে সুস্থ রাখে। কোষ্ঠকাঠিন্য দূর করে থাকে। এনজাইম উৎপাদন বাড়ায়। ত্বকের বলিরেখা কমায়। শরীরে খারাপ কোলেস্টেরল কমায়। দাঁত ও মাড়ির যত্নে এটি সহায়ক। শরীর ঠান্ডা রাখে। মেজাজ ভালো রাখে। কর্মক্ষমতা বাড়ায়। লিভার পরিষ্কার রাখতে সাহায্য করে। ইউরিন ইনফেকশন প্রতিরোধ করে। এটি সংক্রমণ রোধে সহায়ক। রক্ত শুদ্ধ করে ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে আনে। জাম্বুরার উপকারিতা শুনলেন, এবার নিয়ে আসছি জাম্বুরার অপকারিতা। গর্ভ অবস্থায় জাম্বুরা খাওয়া থেকে বিরত থাকবেন, প্রয়োজনে ডক্টরের পরামর্শ নেবেন।
জাম্বুরা এবং এর রস কিছু ওষুধের সাথে একত্রে খেলে বিশেষ করে উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল ও মানসিক ওষুধের কার্যকারিতা নষ্ট করে দিতে পারে। খালি পেটে জাম্বুরা খেলে গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি বাড়াতে পারে। যাদের রক্তচাপ আগে থেকেই কম, তারা জাম্বুরা বেশি খেলে হঠাৎ ব্লাড প্রেশার লো হয়ে যেতে পারে। কিছু মানুষের শরীরে জাম্বুরা বা সাইট্রাস ফল থেকে অ্যালার্জি হতে পারে, চুলকনি, র্যাশ ইত্যাদি। অতিরিক্ত জাম্বুরা খেলে হজমের সমস্যা বা ডায়রিয়া হতে পারে। যদি আপনি নিয়মিত ঔষধ খেতে থাকেন, বিশেষ করে হার্ট, কিডনি বা উচ্চ রক্তচাপের ঔষধ, যদি গ্যাস্ট্রিক বা পেটের সমস্যা থাকে, ডাক্তার নিষেধ করলে এই জাম্বুরা থেকে বিরত থাকবেন। এই ছিল বন্ধুরা জাম্বুরার উপকারিতা ও অপকারিতা নিয়ে ভিডিও। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা এই পর্যন্ত আমার ভিডিওর সাথে ছিলেন, মনে করে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ করুন। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে আমার ভিডিও পরবর্তীতে আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, এই পর্যন্তই আজকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করছি। আবারও দেখা হবে আপনাদের সাথে ভালো কোনো ভিডিও নিয়ে আগামী ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকুন, বাংলাদেশের মানুষের জন্য মঙ্গল কামনা করছি। দ্বিধাদ্বন্দ্ব এবং সবকিছু এড়িয়ে চলি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।